আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কেক লাভার্স প্যারাডাইস থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার করা এই সুন্দর কেকের টিউটোরিয়াল ভিডিওটি। আমি এই কেক কমপ্লিট করেছি 1 পাউন্ড চকলেট এবং 1 পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের উপর। কাস্টমার আপুর ডিমান্ড ছিল যে আমি কেকটা যেন একটু হাইট করে দিই আর এবং দুটো ফ্লেভারই রাখি, চকলেট প্লাস ভ্যানিলা, নিচে চকলেট উপরে ভ্যানিলা। তো যেই কথা সেই কাজ। তো আমি 1 পাউন্ড চকলেট কেক এবং 1 পাউন্ড ভ্যানিলা কেক রেডি করে নিয়েছি। এখন আমার ধীরে ধীরে চকলেট কেকের লেয়ারটাও কমপ্লিট হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণ চকলেট গানাশ এখানে ইউজ করছি। তো আমার নিচের চকলেট লেয়ারটাও কমপ্লিট। এখন আমি ভ্যানিলা লেয়ারটা দিয়ে দিচ্ছি। আমি সবসময় ভ্যানিলা ফ্লেভারের কেক যেভাবে লেয়ারিং করি ঠিক ওইভাবেই লেয়ারিংটা করে নিচ্ছি। একটির পর একটি লেয়ার আস্তে আস্তে আমার বসানো প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো এটা বসানো হয়ে গেলে আমি ক্রাম কোট করে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব, যাতে এটি সুন্দরভাবে সেট হয়ে যায়। আর আমার ডিজাইনটা করতে এবং ফিনিশিং আনতে তেমন একটা সমস্যা যেন না হয়। যদি আমরা ক্রাম কোট করে কিছুক্ষণের জন্য ফ্রিজে না রাখি, তখন আমাদের সাইডে ফিনিশিং আনার সময় ক্রামগুলো বের হয়ে আসবে। সে কারণেই আমরা কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ না হলেও যখন হাতে কম সময় থাকে তখন আমরা হাফ আওয়ারের জন্য হলেও ফ্রিজে রাখি। যেহেতু কেকটা অনেক হাইট, সেহেতু আমি ভিতরে কিছু স্ট্র দিয়ে দিচ্ছি, এতে করে আমার কেকটা ডেলিভারির সময় নড়ে যাবে না। তো আমার ক্রাম কোট করে ফ্রিজে রাখা শেষ। তো এখন আমি ডেকোরেশন করে নিব। তো আমি যে ক্রিমটা রেডি করেছিলাম, ক্রিমটা একটু কম হয়েছিল, কালার মিক্স করেছিলাম, তাই আমি উপরের অংশতে সাদাটা ইউজ করেছি। হ্যাঁ, আমি উপরে ওই কালার ক্রিমটা হালকা দিয়ে দিলেই আমার কালারটা চলে আসবে সেই জন্য। তো আমি ধীরে ধীরে আমার ফিনিশিংটা আনার চেষ্টা করছি। তো আস্তে আস্তে আমার কাজটা শেষ হয়ে যাচ্ছে, ফিনিশিংয়ের কাজটা আর কি। তো একটা দুঃখের কথা হচ্ছে, আমি যখন ফ্লাওয়ারগুলো মেক করতেছিলাম তখন আমার ক্যামেরাটা অফ ছিল আর কি। আর আমি তখন তেমন খেয়ালও করিনি যে আমার ক্যামেরাটা অফ। যখন আমার একটা মেসেজ আসলো তখন আমি ফোনটা চেক করে করে দেখি কি, মানে মেসেজটা দেখার জন্য ফোনটা চেক করি, তখন আমি দেখি কি আমার ক্যামেরাটা অফ। এই কারণেই আমি ফ্লাওয়ার মেকিং ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি। তার জন্য আমি আন্তরিকভাবে অনেক দুঃখ প্রকাশ করছি যে আপনাদের সাথে এটা শেয়ার করতে পারলাম না। তো তাও ইনশাল্লাহ নেক্সট ডে এরকম হবে না। তো এখন আমি এই যে ফ্লাওয়ার বসিয়ে নিচ্ছি এবং উপরে পিঙ্ক কালার ক্রিম দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লাওয়ারগুলো আরো ফুটে উঠছে। তো দেখতে দেখতে আমার কলিগুলো দেওয়া শেষ হয়ে গেল পিঙ্ক কালার দিয়ে। তো এখন আমি কিছু সুগার বল অ্যাড করে দিব। আমার রেফারেন্স পিকচারে সুগার বল ছিল না, তারপর আমি কিছু সুগার বল অ্যাড করে দিচ্ছি যেন দেখতে অনেক সুন্দর লাগে। এই যে নিচের ফ্লাওয়ার ছিল না, দুইটা যে বড় বড় ফ্লাওয়ার দিয়েছি, চেরি ফ্লাওয়ার আর কি, তো ওইটাও ছিল না। তো এখন আমি ফন্ডেন্টগুলো বসিয়ে দিচ্ছি। ডেলিভারির 2 মিনিট আগে আমি এই ফন্ডেন্টগুলো আর কি বসিয়ে দিয়েছি, এতে করে অনেক সুন্দর লাগে। আর আমি এডিবল পেন দিয়ে নামটা লিখে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কাস্টমার আপু অনেক পছন্দ করেছে কেকটা। তো আল্লাহ হাফেজ, নেক্সটে দেখা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কেক লাভার্স প্যারাডাইসের সাথেই থাকুন। ধন্যবাদ।